ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামের ভিতরে একটি পানির ট্যাঙ্কি, মানে সরকারিভাবে একটি পানির ট্যাঙ্কি করা হয়েছে। এটা আসলে উচ্চতা অনেক, আমি আপনাদের দেখালে দেখালে মানে বুঝতে পারবেন মানে কত উচ্চতা এটা। এটা একটা পানির ট্যাঙ্কি যেটা একটি প্রত্যন্ত একটি গ্রামে অবস্থিত। হ্যাঁ, আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পুরো একটা ইয়ে আছে পানির, মানে গাজী কোম্পানির একটা টাঙ্কি, যেটা একটু জুম না করলে দেখানো সম্ভব না হয়তো বা। এই যে এটা উপরে একবারে, মানে এই যে যেটা ইয়া দিয়া পোস্তা করা, মানে পাকা করা, তার উপরে অনেক উচ্চতায় অবস্থিত। আপনারা আমি দেখাতে চাচ্ছি, এই যে এই পর্যন্তই আমার ইয়া হাত দিয়ে ইয়া পেতে অনেক কষ্ট হয়, এই পর্যন্ত, তার থেকে অনেক উচ্চতায়। হ্যাঁ, আমি এটাকে আপনাদের ইয়া মানে এটার নিচ থেকে এই একটা পিলার, এই একটা পিলার, এই একটা পিলার, মানে ত্রিভুজ আকৃতির একটা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, না ভালো লাগলে ডিসলাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিতে নতুন হলে পেজটি ফলো দিন। এরকম নিত্য নতুন ঘোরার ভিডিও এবং প্রত্যন্ত এলাকার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইটির অবস্থান হচ্ছে, আপনারা চিনবেন চরকালে খান, মানে বরিশাল জেলার মুলাদী থানার চরকালে খান ইউনিয়নের নমকান্দির। এখানে আজাহার মাতুব্বর, মানে আজাহার কুলু বলে তাদের বাসা এটা। এখানে একটা দোকান আছে, সেই দোকানের পাশে এটি অবস্থিত। এরকম একটি দোকান পাবেন বাসার ভিতরে। এই এদেরকে পেয়ে যাবেন এই বাড়িতে, যে এই এদেরকে। আমার নাম হচ্ছে গিয়ে আপনার ইয়া, এই এটা হচ্ছে মাতুব্বর বাড়ি। আর পাশে কালীখোলা মন্দির, তার পাশে রাস্তা তো এই দেখতেই পাচ্ছেন। এটাকে বলে নমকান্দি, মানে এ জায়গায় একটা প্রাইমারি আছে, প্রাইমারির ঠিক পাশে আপনারা বললেই হবে যে পানির ট্যাঙ্কির ইয়া কোন জায়গায় অবস্থিত, ঠিক আছে? তাহলেই দেখিয়ে দিবি যে এরকম, ঠিক আছে।